নমস্কার বন্ধুরা, bong kitchen with রূপালীতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি লাউয়ের সম্পূর্ণ নিরামিষ একটি পদ রান্না করব। লাউ কিন্তু গরমকালে শরীরের পক্ষে ভীষণ উপকারী একটি ভেজিটেবিল, আর যে কোনো নিরামিষের দিনে লাউয়ের এই পদটি কিন্তু আপনি বানিয়ে খেতে পারেন। এটা কিন্তু বানানো খুবই সহজ আর খুব বেশি ইনগ্রিডিয়েন্টসেরও কিন্তু দরকার পড়ে না, আর খেতেও কিন্তু হয় খুব সুন্দর। তাহলে চলুন শুরু করা যাক।
নমস্কার, আমি রূপালী, bong kitchen with রূপালীতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। কিভাবে ঘরে থাকা উপকরণ দিয়ে আপনি খুব সহজে দোকান বা রেস্টুরেন্টের খাবার ঘরে তৈরি করতে পারবেন তা দেখার জন্য প্লিজ আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।
সবার প্রথমে এখানে আমি একটি মিডিয়াম সাইজের লাউয়ের অর্ধেকটা দেখুন বড় বড় টুকরো করে কেটে নিয়েছি। এবার এটার মধ্যে আমি দিয়ে দেবো পরিমাণ মতো নুন, আর সাথে দিয়ে দিচ্ছি ছোট চামচের অর্ধেক চামচ হলুদের গুঁড়ো, দিয়ে দেবো ছোটো চামচের অর্ধেক চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার, এটাকে আপনি চাইলে স্কিপ করতে পারেন। এবার লাউয়ের সাথে সবগুলো উপকরণ ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে এটাকে কিন্তু কম করে 10 মিনিট ধরে মাখিয়ে রেখে দেব, যাতে লাউয়ের থেকে জলটা বেরিয়ে যায়। এবার আমি এক চামচ নিয়ে নিয়েছি গোবিন্দভোগ চাল। এবার এই গোবিন্দভোগ চালটাকে ভালো করে জল দিয়ে 3 থেকে 4 বার ধুয়ে নেব। ভালো করে চালটাকে ধুয়ে নিতে হবে। এবার এটার মধ্যে জল দিয়ে 10 মিনিট ভিজিয়ে রাখবো। এবার আমি একটা কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো বড় এক চামচ সর্ষের তেল। সর্ষের তেলটাকে ভালো করে গরম করে নেব। এই রান্নাটা সর্ষের তেলে করবেন, তাহলে স্বাদটা খুব ভালো হবে। এবার তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দেবো ডালের বড়ি। এটা বিউলির ডালের বড়ি। আর বড়িটাকে ভালো করে ভেজে নেব মিডিয়াম হিটে, লাল লাল করে ভেজে নেব। দেখুন আমি বড়িগুলোকে ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি। এর থেকে খুব বেশি লাল লাল করে ভাজবো না, তাহলে পুড়ে যাবে, শক্ত হয়ে যাবে। এবার বড়িগুলোকে একে একে তুলে নেব। এবার ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি আরও এক চামচ সর্ষের তেল। সর্ষের তেলটাকে ভালো করে আবারও গরম করে নেব। এবার গরম হয়ে গেলে সর্ষের তেল এর মধ্যে দিয়ে দেবো দালচিনি, ছোটো এলাচ, লবঙ্গ, দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা। এবার এই দুটি উপকরণকে তেলের মধ্যে ভালো করে নেড়ে চেড়ে নেব। এবারে এর মধ্যে দিয়ে দেবো ছোটো এক চামচের অর্ধেক চামচ গোটা জিরে। জিরেটাকেও একটুখানি তেলের মধ্যে নেড়ে চেড়ে নেব। জিরেটাকে প্রথমে দিলে না জিরেটা পুড়ে যাবে, সেই জন্য একটু পরে দেবেন। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ আদা বাটা, সাথে দিয়ে দিচ্ছি ছোটো এক চামচের অর্ধেক চামচ ধনের গুঁড়ো, ছোটো এক চামচের অর্ধেক চামচ জিরের গুঁড়ো, ছোটো এক চামচের অর্ধেক চামচ হলুদ গুঁড়ো, আর সাথে একটুখানি জল দিয়ে দিলাম যাতে মশলাটা পুড়ে না যায়। এবার মশলাটাকে তেলের মধ্যে খুব ভালো করে কষিয়ে নেব।
মশলাটাকে খুব ভালো করে তেলের মধ্যে কষাতে হবে। এবারে এর মধ্যে আমি লাউগুলোকে দিয়ে দিলাম, ম্যারিনেট করা লাউটাকে। এবার লাউটাকে কিন্তু মশলার সাথে খুব ভালো করে কষিয়ে নেব। যত ভালো করে কষানো হবে কিন্তু স্বাদ কিন্তু ততই ভালো হয় যে কোনো তরকারি। এবার এটাকে ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে 10 মিনিট হতে দেব একদম লো হিটে। এবার আমি এখানে গোবিন্দভোগ চালটাকে ভালো করে শিলনোড়ায় বেটে নিচ্ছি। আপনারা যদি 10 মিনিট ভিজিয়ে রাখতে না পারেন তাও কিন্তু এটা হয়েই যাবে, কারণ গোবিন্দভোগ চাল খুব নরম হয়। 10 মিনিট পর ফিরে এলাম। দেখুন ঢাকাটা খুলেছি, কতটা জল বেরিয়ে গেছে লাউয়ের মধ্যে। লাউয়ে কিন্তু জল দেওয়ার প্রয়োজন পড়ে না, জল বেরোতেই থাকে। এবার ভালো করে দেখুন আবারও নেড়ে নিলাম একবার। এবারে এর মধ্যে লঙ্কা কুচি দিয়ে দেবো। খুব বেশি লঙ্কা দেবেন না, কারণ লাউ কিন্তু ঝাল ঝাল খুব বেশি ভালো লাগে না, মিষ্টি মিষ্টি ভালো লাগে। এবারে গোবিন্দভোগ চালের যে বাটাটা সেটা দিয়ে দিলাম। এবার এই সবগুলো উপকরণকে আবারও খুব ভালো করে মিশিয়ে নেব। খুব ভালো করে উপকরণগুলোকে কিন্তু মিশিয়ে নিতে হবে। এবারে এটাকে আবারও ঢাকা দিয়ে 10 মিনিটের জন্য লো হিটে হতে দেব। 10 মিনিট পর ফিরে এলাম। দেখুন ঢাকাটা খুলেছি, লাউ থেকে আবারও কতটা জল বেরিয়েছে। লাউতে কিন্তু জল দেওয়ার একদমই প্রয়োজন পড়বে না আপনার। এই রান্নাটি করতে গেলে জল বেরোতেই থাকবে। লো হিটে এটাকে রান্না করবেন, লো টু মিডিয়াম হিটে, তাহলেই হবে। এটাকে নেড়ে চেড়ে আবারও ঢাকা দিয়ে দিলাম। আবারও লো হিটে এটাকে 5 মিনিট হতে দেব। মাঝে মধ্যে একটু নেড়ে দেবেন, নয়তো নিচে লেগে যেতে পারে চালটা দেওয়ার পর। সেই জন্য নাড়াচাড়া করে আবারও 5 মিনিট করে করে আপনি লো হিটে এটাকে ঢাকা দিয়ে নেবেন। এবারে এর মধ্যে আমি বড়িগুলোকে দেখুন ভেঙে দিয়েছি, ডালের বড়িগুলোকে ভেঙে দিয়ে দিয়ে দিলাম। আর সাথে দিয়ে দেবো চিনি। লাউ কিন্তু একটু মিষ্টি মিষ্টি খেতে ভালো লাগে, সেই জন্য চিনিটা আপনি অবশ্যই দেবেন, তবে পরিমাণটা চিনি আপনি কম বেশি আপনার মতো করে করে নেবেন। এবার ভালো করে নাড়িয়ে চাড়িয়ে এটাকে আবারও ঢাকা দিয়ে দেবো, আবারও লো হিটে 5 মিনিট ধরে হতে দেব। 5 মিনিট পর ফিরে এলাম, দিয়ে দিচ্ছি সামান্য একটু নুন, নুনটা একটু কম ছিল সেই জন্য। দিয়ে দিলাম দুটো চেরা কাঁচা লঙ্কা, আর সাথে দিয়ে দেবো অর্ধেক ছোটো চামচ গরম মশলা। খুব বেশি গরম মশলা দেবেন না, তাহলে কিন্তু ভালো লাগবে না। হিটটাকে বন্ধ করে দেবো। এবারে আপনারা চাইলে ওপর থেকে ঘিও দিয়ে দিতে পারেন, আবার ধনে পাতা কুচিও দিতে পারেন। আমি এটাকে ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দিয়েছিলাম 2 মিনিট। এবার আমি সার্ভ করছি। এটাকে কিন্তু আপনি গরম গরম ভাতের সাথে খাবেন, অসাধারণ লাগবে। এছাড়া গরম গরম রুটির সাথেও কিন্তু খেতে খুবই ভালো লাগবে। এইরকমভাবে লাউয়ের এই পদটি কিন্তু অবশ্যই হলে একবার বাড়িতে বানাবেন। আর কেমন লাগলো আমাকে জানাবেন। আর যদি ভালো লাগে থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, আর লাইক শেয়ার করতে একেবারেই ভুলবেন না। আর সকলকে ধন্যবাদ আমার এই রেসিপিটিকে পুরো দেখার জন্য। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।